আমার ভালোবাসা বুঝবে, ও আমার ভালোবাসা বুঝবে। পোলাও খাইতে গেলে একটু সালাদের দরকার হয় না, এলো সালাদ দিলাম আর কি। তবে আজকে আমার এই যে সাইদুর ভাই, উনি কিন্তু অনেক বড় একজন ওস্তাদ। আপনাদের এই নেত্রকোনার একজন শিল্পী ছিল আনোয়ারা বেগম, ওনার ভাই সম্পর্কে অনেক বছর ধরে মিরপুর থাকে, অনেক ভালো ওস্তাদ, হারমোনিয়াম বাজায়। আজকে নিয়ে আসছে, অনেক রিকোয়েস্ট করে বললাম যে ভাই আপনার এলাকায় গান কলাও বেচ হইব, রত দেহা হইব, বুঝেন নাই? তা আজকে উনি মন পরে বাজাইতে পারতেছে না, মাইকটা ওনারা খুব ডিস্টার্ব করতেছে, ওনার একটু টিপে সাইরা দেন, কোন জায়গায় ঝামেলা ঠিক করে দেন ভাই। তো আমার হবিল সরকার আমারে খুব ধরার চেষ্টা করতেছে, ওই যে আমারে মামুনিও কয়, খালাও কয়, আন্টিও কয়, আবার মাপও ঠিক রাখি। কয় তিনশো তেরো জন নবীকে আমার নবীরে লইয়া যদি নবী ভিতরে থাকে তাহলে কোনো কথা নাই, যদি বাইরে থাকে তাহলে কথা আছে। ওই বেটা ওই নবতের পালাকার আমার নাকি ওর? আপনারা কি কোন নবতের পালা কি হবিল সরকারের না? তো বাইরে থাকলেও তোমার, ভিতরে থাকলেও তোমার, তোমারটা তুমি কইবে, আমারে কও কেন? কথা ঠিক নেই। এই বেটা কোনো সারাসারি নাই কিন্তু, মা কর খালা কও, কথা ঠিক কি না? খেলার মাঠে কোনো সারাসারি নাই।
কথা ঠিক না বাবা? মনে করেন অনেক বছর বাপে খেলছে, বাপে যদি খেলার মাঠে নাইমা মনে মনে কয় অনেক বছর খেলছি, অনেক নাম করছে, অনেক মেডেল পাইছি, পুরস্কার পাইছি, এই শেষ বয়সে একটা গোল খাইলাম, পোলায় আমার দিয়া নাম করুক, এটা মনে মনে চিন্তা করলে কি তার খেলোয়াড়ের জায়গায় সে ঠিক থাকে? থাকবে? আর পোলায় যদি কয় বাপে মরে যাবো গা, একটা গোল আমারে দিয়া যাক, আজকে আমি হাইরেই যাই, তাহলে কি তার খেলোয়াড়ের জায়গায় সে ঠিক থাকবে? তার নীতিটা কি সে ঠিক থাকবে? থাকবে না। তাহলে খেলার মাঠে কোনো ছাড়াছাড়ি
নাই
নাই। হ্যাঁ, কি কইছি বুঝা দেখো। আচ্ছা, গেল সেই কথা। এবার প্রশ্ন করেছে যে গাদিরে খুমে নবীজি মাওলা আলীকে মাওলায়েত দান করলো, যে আমি যার মাওলা, আমার নবী বলেছিলেন যে আমি মোহাম্মদ যার মাওলা, আজ থেকে আলীও তার মাওলা, মুরব্বী নাকি পথ প্রদর্শক। তো তো বিষয় হলো যে বেলায়ত দান করলো কবে, এ তার একটি প্রশ্ন। আমি ইনশাল্লাহ জবাব দিব, তবে এর আগে আমার একটি গান করতে হবে বাবা। বিষয় হলো কি, আপনাদের এলাকায় অনেক অলি আল্লাহর মাজার আছে, কিন্তু গুরুবাদের কথা এবং গুরু গুরু ধর্মকে, গুরুকে নিয়ে, গুরুর মধ্যে যে সে পরম গুরু লুকায়িত, সেই পরম ঈশ্বরকে খোঁজার, তাকে নিয়ে ভাবনা, তাকে নিয়ে চিন্তা করার যে সময়, আমরা দুনিয়াবি মানুষ শুধু দুনিয়ার চিন্তায় মত্ত থাকি, মুর্শিদের খোঁজ খবর আমরা কেউ রাখি না, নিতে চাই না। কিন্তু একটা জিনিস ভাবতে হবে, এই দুনিয়াটা হলো নশ্বর জগৎ, আর একটা অবিনশ্বর জগৎ আছে যেখানে আমরা অনন্তকাল থাকবো। দুনিয়াটা হলো আখেরাতের বাজার, অল্প সময়ের জন্য আমরা আসছি। আমাদের আমল আবাদত কর্ম দিয়ে আমাদের আখেরাতে অনেক বছর বাঁচতে হবে, থাকতে হবে, সেই বিষয় আমাদের এখান থেকে সদাইপাতি করে নিয়ে যেতে হবে। তাই সেই কর্মটা করতে হবে একজন মুর্শিদের শরণ্যপূর্ণ হয়ে সঙ্গ করে, একজন এই বেলায়তধারী একজন মানুষের সঙ্গ যদি করেন, একটা বাস্তবিক বিষয় বোঝাই। আপনারা তো ইহা বিশ্বাস করেন যে আল্লাহর অলিদের দরবারে আল্লাহর খাস রহমত বর্ষণ হয়, এটা বিশ্বাস করেন তো? আচ্ছা, শরীয়ত মোতাবেক যখন এই বিদ্যুতের লাইন ছিল না, এই যে বাড়িতে বাড়িতে অনেক মাওলানা এই আলেম গো দাওয়াত করে যে ঘর দিলে, নতুন ঘর দিলে যে মিলাদ পড়াইতো পড়াইতো না, তো মাওলানা আইছে, বড় মাওলানা হুজুর একজন আইছে, লগে আবার দোহারি নিয়ে আইছে, আসে না যে ছোট হুজুর বড় হুজুর, তো বাতাস তো বড় হুজুরের গায়ে দিছে, তো পাশে যে ছোট হুজুর আছিল ওনার গায়ে কি বাতাস লাগে নাই? লাগছে নাকি লাগে নাই? যদি লাগা থাকে, আমি এই কথাটাই কারণে বললাম, আল্লাহর ওলি আল্লাহ যারা ডাইরেক্ট আল্লাহর সাথে তাদের সংযোগ আছে, কানেকশন আছে, তাদের নেট তৈরি করছে আবাদতের মাধ্যমে। তো যখন নাকি আল্লাহর সেই আরশ মহল্লা থেকে সরাসরি অলির দরবারে আল্লাহর রহমত বর্ষিত হয়, ওই অলির দরবারে যে হাজির থাকে রহমত শুধু অলিই পায় না, যে হাজির থাকে সেও পায়।
কথা ঠিক কিনা? এজন্য বেশি বেশি ওলি আল্লাহর দরবারে যাবেন, তাহলে আল্লাহর রহমত প্রাপ্ত হবেন, রহমত থেকে বঞ্চিত হবেন না। শোনেন, যদি মানুষ হইতে চান তাহলে একজন ভালো মানুষের সঙ্গ করবেন। যদি বড় ডাক্তার হইতে চান তাহলে ডাক্তারের কাছে গিয়া সে কেমনে প্রেসক্রিপশন লেখে, কোন রোগের কোন ওষুধ দেয়, এটা শিখবেন। যদি ভালো বয় হইতে চান তাহলে হবিল সরকারের কাছে যাইবেন, যদি ভালো ঢুলি হইতে চান তাহলে ঢুলির কাছে যাইবেন। কথা ঠিক কিনা? হ্যাঁ, তাহলে স্কুল কলেজ যেখানেই বলেন না কেন, মানুষ হওয়ার কিন্তু কোনো কলেজ নাই, আছে? মানুষ হওয়ার কলেজ হলো মুর্শিদ, অলি আল্লাহ। অলি আল্লাহর দরবারে গেলে অলি আল্লাহর পায়রবি করলেই আপনি একজন সঠিক মানুষ হতে পারবেন। কখনো বিপদে পড়ে দেখছেন? হ্যাঁ হ্যাঁ, ভালো চোর যে তারও কিন্তু ভালো ওস্তাদ আছে, ভালো চোরের সঙ্গ করলে সে ভালো চোর হইতে পারবো, এই আর কি বিষয়। তো যাই হোক, আমার খাজা বাবার কাছে একটু কথা বলি। হ্যাঁ, শেফালী সরকার তো তিরিশ বছর ধরে পালা গান করি। একজন কইতেছে আপনি কি হে আগের শেফালী নাকি নতুনটা? আমার কেন ভাই? আপনারা দেখে তো মনে হয় না, মনে করছিলাম এই যে এখানে আসছিল কি জানি আপনার নাম শফি ভাই। শফি ভাই বলতেছে আপনারা দেখে তো মনে হয়েছে এটা কোন শেফালী? শেফালী সরকার হলে তারও বুড়ো হওয়ার কথা, আপনি তো ওরকম বুড়ো হন নাই। তা আসলে কি কমু ভাই, মুর্শিদের দয়া যার প্রতি থাকে, বয়সটা একটা এই একটা সাবজেক্ট আর কি, যে বাইশ বছর, পঁচিশ বছর, পঞ্চাশ বছর যে মুর্শিদের কর্ম করে, মুর্শিদের পায়রবি করে, মুর্শিদের গোলামি করে, মুর্শিদের দয়া তার প্রতি থাকে। তো যাই হোক, তো তিরিশ বছর ধরে পালা গান করে অনেক কিছু শিখেছি, অনেক শেখার বাকি আছে। তো তার মধ্যে যতটুকু শিখেছি, ইচ্ছে করে যখন বাউল গানের মঞ্চে যাই দু একটি কথা বলি, তা আপনারা পরিবেশ দিলে কিন্তু বলতে পারি। তো খাজা বাবার দরবারে একজন ভক্ত গেল, সে হইল আপনার কাজ করে কি, সে ওই যে বড় বড় যে স্টিমার থাকে, এই স্টিমারে হলো চাকরি করে সে। তো ছুটিতে গেছে দুই মাসের, গিয়ে তার মার সেবা করতেছে, বাবার সেবা করতেছে। এখন মায় কয়, বাবা বয়স তো বেশি নাই, তো তোমাকে একটা অনুরোধ করি, আমার বয়স হয়ে গেছে, আমি তো খাজা বাবার দরবারে সে আজমিরে এত দূরে যাইতে পারবো না, তাই তুমি খাজা বাবার কাছে মুরিদ হইও, তুমি খাজা বাবার হাতে হাত রাখলে ওই হাত যদি আমার হাতে মিশাও তাহলে আমার শান্তি লাগবো, যদি বুকে বুক মিশাও, বুকটা যদি আমার বুকের সাথে মিশাও আমার ভালো লাগবো। মায়ের আদেশ পাইয়া ওই ভক্ত চলে গেছে খাজা বাবার দরবারে, গিয়ে বলে, হুজুর আমার মা আপনার কাছে পাঠাইছে মুরিদ হওয়ার জন্য, আমি আসছি, আমাকে মুরিদ করেন। তো ছুটিতে আসছি, আমার এক মাস পার হয়ে গেছে, এখন আপনার সাথে দেখা করে তারপর আমি বাড়িতে যাব, বিয়ে করব, বউ নিয়ে আমি আমার আবার চাকরিস্থলে, যেখানে আমার কর্মস্থল, সেখানে আমি চলে যাব। তো খাজা বাবাকে, বাবা মাত্র আসলা, দুই দিন হইল মুরিদ হইলা, এখনই চলে যাইতে চাও? তো মুরিদ করছে। মুরিদ করার পরে আমার খাজা বাবা তাকে বললেন যে তুমি, তোমাকে তো কিছু দিতে পারলাম না, তবে তুমি যদি কখনো কোনোদিন বিপদে পড়ো তাহলে আমার চেহারাটা স্মরণ করো, আমার চেহারাটা তোমার ধ্যানে রেখো, আমাকে একটু স্মরণ করো। ভক্ত সেই কথা শুনে আসলো বাড়িতে চলিয়া। আয়সা মাকে বলল, মা গো আমি আসছি মুড়ি ধইয়া। বলে, বাবা তাড়াতাড়ি আমার বুকের সাথে, তুই কি বুকের সাথে বুক মিশাইছোস? বলে হ্যাঁ। মাকে ওই ভক্ত তার মাকে সে জড়িয়ে ধরলো। আমার খাজা বাবার বুকের সাথে ভক্ত বুক মিশাইছে, হাতের সাথে হাত মিশাইছে, মা তার ছেলের সাথে ঠিক ওরকম করলো। বললো, বাবা আমার বুকটা শান্তি হয়ে গেছে, যাই হোক আমার কথা মানছো, আমি খুব খুশি, এখন বিয়ে করতে হবে। বউ দেখলো, বিয়ে করাইলো। বিয়ের পরে বউ নিয়ে যখন সেই স্টিমারে চলে গেল, সে তো সারেং। এবার যখন সে স্টিমার চালাইতেছে, হঠাৎ করে চলতে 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 যখন একেবারে মধ্য, এই মাইকটা এমন করেন কেন ভাই, ঠিক করেন, সামনে একটা শব্দ হইতেছে। যখন মধ্য গাঙ্গে চলে গেল, নদীর মধ্যে চলে গেল, হঠাৎ করে সেই মধ্য নদী থেকে এমন এক ঝড়, এই ঝড়ে সে বুঝতে পারতেছে না স্টিমারটা কি ডাইনে চালাবে না বামে চালাবে, সে অস্থির হয়ে গেছে। তার স্ত্রী বলে, তুমি এরকম করতেছো কেন, তুমি এটাকে একটা দিকে থামাও, এই ঝড়ের মোকাবেলা তো আমরা মরে যাব। ওই মুহূর্তে সে তার বউকে এমন একটা ধাক্কা দিয়ে ফেলছে, তার যে স্ত্রী তার এটা মাথায় নাই। হঠাৎ করে সে ধ্যান করে দয়াল খাজা মঈনুদ্দিন আমাকে রক্ষা করে বলে একটা চিৎকার দিল। অমনি হঠাৎ করে ঝড়টা থেমে গিয়ে তার সেই স্টিমারটা এক জায়গায় সে থামাইলো। বউ তখন রাগ কইরা বলে, স্বামী প্রথম আপনার সাথে সম্পর্ক, এই দুই দিনের সম্পর্কে আপনি আমার সাথে এরকম খারাপ ব্যবহার করলেন, আপনি ঝড়ের মোকাবেলায় আপনাকে ঠান্ডা থাকতে বলছি, স্থির থাকতে বলছি, আপনি আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিলেন। তখন সারেং বলল, বোরে বোরে আমি তো আসলে ওরকম একটা অবস্থায় ছিলাম, আমি তোমার সাথে শান্ত মস্তিষ্কে কথা বলবো সে অবস্থায় ছিলাম না, এই বিপদ দেখে আমার খাজা বাবার কথা মনে পড়ে গিয়েছিল। তখন আমি খাজা বাবাকেই দেখতেছিলাম, খাজা বাবার রূপটাকে ধ্যান করতেছিলাম, আর খাজা বাবাকে ডাকতেছিলাম যেন দয়াল খাজা সশরীরে এসে আমাকে বিপদ থেকে উদ্ধার করে। সত্যি আমার দয়াল খাজা আমার সাথে এসে এই কঠিন বিপদ থেকে আমাকে রক্ষা করেছে। আমি তখন মুর্শিদ ধ্যানে ছিলাম, তাই তোমার শব্দটা আমার কাছে বিরক্তি লাগছে, এই জন্য তোমাকে সরিয়ে দিয়েছি। তাই বলি কি, সত্যিকার অর্থে কেউ যদি গুরুকর্ম করে, মুর্শিদকে সেবা করে, মুর্শিদের কর্ম করে, মুর্শিদ বর্জক ধরে থাকে, ওই ভক্ত কোনোদিন বিপদে পড়ে থাকে না। অবশ্যই অবশ্যই মুর্শিদ তার সহায় হয়, দয়াল তার সহায় হয়, তাকে বিপদ থেকে রক্ষা করে। ওই পর্যায়ে আমার একটি গান চলে আসছে। ধন্যবাদ সবাইকে। দয়াল নাম যার হৃদে ভরা, ভবে তার ভরা কি যাই রে মারা। দয়াল নাম যার হৃদে ভরা, ভবে তার ভরা কি যাই রে মারা। ও তুই পরে দেখ না ঝড় তুফানে, ওরে ও তুই পরে দেখ না ঘোর তুফানে, ওরে দয়াল মুর্শিদ তোমার সামনে খাড়া। দয়াল মুর্শিদ তোমার সামনে খাড়া, তার ভরা কি যাই রে মারা। ওই পারে চই তেন্নের খেয়ানি, ওরে তোমার দয়াল দিল মহামন্ত্র জীবের তরণী। ওই পারে চই তেন্নের খেওয়ানি, ওরে তোমার দয়াল দিল মহামন্ত্র জীবের তরণী। ওরে সে যে পার করে না ধনী মানি, ওরে সেজে পার করে না ধনী মানি, পার করে দয়াল নামের কাঙাল যারা, পার করে দয়াল নামের কাঙাল যারা, তার ভরা কি যাই রে মারা। অহিংসারি লাগাও রে বাদাম, হাই রে জ্ঞানের গোড়া ধৈর্যের গোড়ালে এরাবি জঞ্জাল। অহিংসারি লাগাও রে বাদাম, হাই রে জ্ঞানের গোড়া ধৈর্যের গজালে এরাবি জঞ্জাল। ওরে ও তুই দয়াল বলে ডাক চিরকাল রে, ও তুই দয়াল বলে ডাক চিরকাল রে, ওরে ও তুই দেখবি তখন সামনে খাড়া, দেখবি আরজু সাতর সামনে খাড়া, তার ভরা কি যাই রে মারা।
লালন ফকির ভেবে রে বলে, হাইরে লাগাও তোমার রাঙা রশি ভাবের মাছ তুলে। লালন ফকির ভেবে রে বলে, হাইরে লাগাও তোমার রাঙা রশি ভাবের মাছ তুলে। ওরে মন ডাক চিরকাল দয়াল বলে রে, হাইরে ডাক চিরকাল দয়াল বলে রে। ওরে ও তুই দেখবি দয়াল তোর সামনে খাড়া, দেখবি ভান্ডারি তোর সামনে খাড়া, তার ভরা কি যাই রে মারা। ও তুই পরে দেখবি ঘোর তুফানে রে, ও তুই পরে দেখবি ঘোর তুফানে, দেখবি দয়াল মুর্শিদ তোর সামনে খাড়া, দয়াল তোমার সামনে খাড়া, তার ভরা কি যাই রে মারা।
দয়াল নাম যার হৃদে ভরা, হাইরে তার ভরা কি যাই রে মারা রে, তার ভরা কি যাই রে মারা।